শান্তির দি বরাক উপত্যকার যাতে কোন ধরনের অশান্তির ছোঁয়া লাগতে না পারে তার জন্য কাছাড় জেলার পুলিশ প্রশাসন শুরু করেছে ফুট পেট্রোলিং। আগামীকালকে ঈদ, সেই ঈদকে সামনে রেখে যাতে কোনভাবে কোন ধরনের সংঘাতের সৃষ্টি না হয় তার কারণে কাছাড় জেলা পুলিশ প্রশাসন বের করেছে স্পেশাল টাস্ক ফোর্স, যারা দিনরাত শহরের স্পর্শকাতর এলাকায় ঘুরে বেড়াবে। শুধু তাই নয়, এসপি নমল মাহাতো নিজেই তাদের সঙ্গে পায়ে হেঁটে সরজমিনে পরিস্থিতির খোঁজ খবর নিচ্ছেন।
নাই, আমি মাজে মাজে এটা ৰুট মাৰ্চ কৰি থাকোঁ যে নগৰখনত কাইলৈ ঈদ আছে, ঈদ উপলক্ষে যাতে কোনো ধৰণৰ মানে কূটাঘাতকাৰী যাতে কোনো ধৰণৰ কাৰ্য সম্পাদন কৰিব নোৱাৰে, তাৰ কাৰণে সমগ্ৰ টাউনখনতে আমি ফুট মাৰ্চৰ ব্যৱস্থা কৰিছোঁ। আমাৰ লগত অৰ্ধসামৰিক বাহিনী আছে, আমাৰ লগত বেটেলিয়নৰ লোকসকল আছে, স্পেচিয়েল কমাণ্ডো ফ'ৰ্চে আছে। আমাৰ গোটেই তেওঁলোকক লৈ মটৰ চাইকেলতো আমাৰ এটা মাৰ্চ হৈ আছে গোটেই চিটি চিটিটোতে। আৰু তাৰ উপৰি গোটেই যিবিলাক চেঞ্চিটিভ এৰিয়া আছে, সেই গোটেই চেঞ্চিটিভ এৰিয়াটোত আমি ফুট মাৰ্চ কৰি আছোঁ। আৰু যাতে আমি মানুহৰ মাজত এইটোৱে ক'ব বিচাৰিছোঁ যাতে এটা কনফিডেন্স বিল্ডিং মেজাৰ্ছ আৰু কোনো ধৰণৰ যাতে কূটাঘাতকাৰী লোকে সোমাই যাতে কোনো অশান্তি কৰিব নোৱাৰে, শান্তিপ্ৰিয় ৰাইজক যাতে কোনো অসুবিধা কৰিব নোৱাৰে, তাৰ কাৰণে আমি এই ফুট মাৰ্চৰ ব্যৱস্থা।